ভালোবাসা, দুঃখ, বেদনার মতো রাগও একটি আবেগ। ছোট কিংবা বড়, বিভিন্ন ঘটনায় আমরা রাগ প্রকাশ করি। কিন্তু এই আবেগটি বেশি প্রকাশ পেলে নানা ধরনের সমস্যা তৈরি হয়। অনেকেই রেগে গেলে ভাঙচুর করেন, উচ্চস্বরে চিৎকার করেন, এমনকি গায়ে হাতও তুলে ফেলেন। অতিরিক্ত রাগের প্রভাব পড়তে পারে ব্যক্তি জীবন, সামাজিক ও পেশাগত জীবনে। দেখা দিতে পারে উচ্চ রক্তচাপ, খিটখিটে মেজাজের মতো সমস্যাও। তাই অতিরিক্ত রাগ কমানোর জন্য রয়েছে কয়েকটি সহজ উপায়। চলুন তাহলে সেগুলি জেনে নেওয়া যাক। দ্রুত সেই স্থান ত্যাগ করুন। হঠাৎ বেশি রাগ করে ফেললে সেই সময় ওই স্থান দ্রুত ত্যাগ করার চেষ্টা করুন। যে মানুষটির উপর আপনার রাগ হয়েছে তার কাছ থেকে কিছু সময়ের জন্য দূরে থাকলে কিছুক্ষণ পর রাগ অটোমেটিক্যালি কমে আসতে পারে। নিজেকে পরাজিত মনে করবেন না, বরং ভাবুন আপনি রাগকে পরাজিত করে নিজে জয়ী হয়েছেন। স্থান ত্যাগ করা যদি সম্ভব না হয় তাহলে অবস্থান পরিবর্তন করুন। যেমন আপনি দাঁড়িয়ে থাকলে বসে পড়ুন। উল্টো গণনা শুরু করুন। বহুকাল ধরে প্রচলিত এই প্রক্রিয়াটি রাগ নিয়ন্ত্রণে সত্যিই ভালো কাজ করে। মনে হচ্ছে কোনো ঘটনায় আপনি বিরক্ত হচ্ছেন, ভেতরে ভেতরে রেগে যাচ্ছেন, তখন পিছন দিক থেকে 100 গুনতে শুরু করুন, অর্থাৎ 100 থেকে 1 গুনুন। এটি সাময়িকভাবে আপনার মনোযোগকে সরিয়ে দেবে এবং কোনো নেতিবাচক চিন্তা করার আগে বেশ কিছুটা সময় পাওয়া যাবে রাগকে নিয়ন্ত্রণে আনার। কোনো কথা বলার আগে ভাবুন। আপনি যখন চাপ অনুভব করছেন তখন আপনি পরে অনুশোচনা করবেন এমন কিছু বলাই সহজ। আর এই জন্যই আপনাকে শিখতে হবে কিভাবে রাগ নিয়ন্ত্রণ করতে হয়। বেশিরভাগ মানুষই তাদের জীবনের কোনো না কোনো সময়ে এই সাধারণ অবস্থার সম্মুখীন হয়েছেন, তাই বিবেচনা করেই কথা বলা শ্রেয়। রাগ নিয়ন্ত্রণেও পর্যাপ্ত ঘুম প্রয়োজন। কখনো রাগের কারণ হতে পারে ঘুমের অভাবও, তাই রাতে অন্তত 8 ঘন্টা ঘুমোতেই হবে। প্রতিদিন নিয়ম মেনে করতে হবে শরীরচর্চাও। সারাদিনের ব্যস্ততা থেকে বের করতে হবে 30 মিনিট সময় হাঁটা বা জিম বা সাঁতার করার জন্য। এছাড়া রাগ নিয়ন্ত্রণে শুনতে পারেন পছন্দের গান বা মিউজিক। এমন গান শুনুন যা মনকে শান্ত করে। বিশেষ করে রাগ হলে এমন মিউজিক শুনতে হবে যাতে ওই বিষয়গুলি ভুলে থাকা যায়। রাগ নিয়ন্ত্রণে কার্যকরী হতে পারে গভীর প্রশ্বাসের ব্যায়াম। এতে মাথা ঠান্ডা হয়। গভীর প্রশ্বাস নিয়ে নিঃশ্বাস ত্যাগ করতে হবে। প্রতিদিন নিয়ম মেনে এই ব্যায়াম করা যেতে পারে। এক গ্লাস জলও মাথা ঠান্ডা করতে সাহায্য করে, নার্ভ শিথিল করে, রক্তচাপ রাখে নিয়ন্ত্রণে। তাই রাগ হলেই এক গ্লাস জল খেয়ে নিন। ক্ষমা করতে শিখুন। রাগকে নিজের মধ্যে পুষে না রেখে ক্ষমা করতে শিখুন। ক্ষমা একটি শক্তিশালী হাতিয়ার। আপনি যদি রাগ বা অন্যান্য নেতিবাচক অনুভূতিগুলিকে নিজের মধ্যে লালন করতে থাকেন তবে নিজের ভেতরের তিক্ততা আপনাকে আরও গ্রাস করবে। তাই অতিরিক্ত রাগকে নিয়ন্ত্রণ করতে হলে এই সহজ উপায়গুলি একটু মেনে চলুন।